ধ্বংসস্তূপের ওপরে আকাশের গায়ে জেগে রয়েছে আলখাল্লা পরা একটা দীর্ঘায়িত মূর্তি। সূর্য অস্ত গেলেই নাকি ওই মুবারক নিজের হাতে নিজের কবরের মাটি খুলে রোজ বাইরে বেরিয়ে আসে। অনেকে নাকি সাঁঝের বেলায় বনের ভেতরে গিয়ে তাকে দেখে পালিয়ে এসেছে, আবার অনেকে নাকি পালিয়ে আসতে পারেনি, এমনকি তাদের লাশগুলো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। অস্বীকার করছি না, সেদিন শিকার করতে যাওয়াটা পাকা শিকারের মতো কাজ হয়নি। সকাল থেকেই খেপে খেপে আকাশের বুকে কালো মেঘ উঠেছে এবং তার সাথী হয়ে আসছে উদ্দাম ঝড়ো হাওয়া আর ঝমঝম বৃষ্টি, আর সঙ্গে সঙ্গে ভেসে যাচ্ছে মাঠ ঘাট পাট সমস্তই। তবে দুর্যোগ বেশিক্ষণ স্থায়ী হয় না বটে, কিন্তু এই অল্পক্ষণের দুর্যোগেই বাট ঘাট যে কি অবস্থা হয় তা বিপজ্জনক, এবং ছোট ছোট পাহাড়িয়া নদীগুলো পর্যন্ত ফুলে ফেঁপে ওঠে। আমরা তিন বন্ধু, তিনজনাই সরকারি কর্মচারী এবং প্রত্যেকেরই হাতে ছুটি মাত্র আর একদিন। ছুটি ফুরালেই আবার পায়ে পড়তে হবে কাজের শৃঙ্খল। অতএব ছুটি ফুরোবার আগের দিনটাকে যেন তেন প্রকারে কাজে লাগাবার জন্য বদ্ধপরিকর হয়ে বাংলো ছেড়ে বেরিয়ে পড়লাম। আমাদের হাতে ছিল তিনটে ছড়রা ছোড়া বন্দুক, কারণ স্বপ্নেও কোনোদিন বাঘ টাক মারিনি, তাই আমাদের পাখি শিকার ছাড়া অন্য কোনো উচ্চাভিলাষ ছিল না। কিন্তু বেরোবার সময় ডাক বাংলোর খানসামার মুখে শোনা গেল একটা বেমক্কা কথা, আজ্ঞে হুজুর, বেলা পড়বার আগেই বাংলোয় ফিরে আসবেন যেন। জিজ্ঞাসা করলাম, কেন বলো তো? আজ্ঞে অন্ধকার পথে চলতে গেলে বিপদে পড়তে পারেন। বিপদ মানে বাঘ ভাল্লুকের? আজ্ঞে না। তাহলে? সে আর জবাব না দিয়ে বাংলোর ভেতরে চলে গেল। তার মুখ দেখে মনে হলো এ সম্বন্ধে আরো কোনো কথা এসে খোলসা করে বলতে রাজি নয়। অল্পক্ষণ ব্যাপারটা নিয়ে মনে মনে নাড়াচড়া করলাম, কিন্তু বিপদটা যে কি হতে পারে কিছুই আন্দাজ করা গেল না। তারপরেই পড়লুম উত্তেজনার আবর্তে, শিকারের উত্তেজনা। ডাক বাংলো ও খানসামার স্মৃতি পর্যন্ত মন থেকে মুছে গেল। অস্থায়ী ঝড়ঝাপটা আর বৃষ্টির দাপটে মাঝে মাঝে কষ্ট পেয়েছিলাম বটে, তবে তার সত্ত্বেও তিনটে বালিহাঁস ও একটা চখা বা চক্রবাককে হস্তগত করবার সুযোগ থেকে বঞ্চিত হলাম না।
তারপরেও আমাদের উৎসাহ নির্বাপিত হয়নি। কিন্তু হঠাৎ দুটো ব্যাপার উপলব্ধি করা গেল। আমরা ফেরবার পথ ভুলেছি এবং বেলাবেলি যথাস্থানে ফিরতে না পারলে আসন্ন সন্ধ্যার অন্ধকারে আমাদের অবস্থা হবে কানামাছির মতো। আমরা তখন একটা অরণ্যের ভেতর দিয়ে চলেছি। মাথা তুললে জঙ্গলের ফাঁকে ফাঁকে দেখা যায় অস্তগত সূর্য তার সমস্ত আলো এখনো আকাশ থেকে মুছে দিতে পারেনি। একসময় দীনেশ বলল, তাড়াতাড়ি পা চালান বাপু, নইলে বিপদ হবে ঘনীভূত। অন্ধকার নামলেই না ওই চাঙ্গা হয়ে যাবে বাঘ ভাল্লুকেরা। প্রমথ বলল, ওহ, তাড়াতাড়ি পা চালাতে বলছো হে, কিন্তু পা চালাবো কোন দিকে কে জানে, এই বন থেকে বেরোবার পথ কোথায়? এমন সময় আচমকা একটি অপরিচিত গলা শোনা গেল। সে বলছে, আমি জানি। চমকে উঠে চারিদিকে মুখ ফিরিয়ে একে ওকে তাকিয়ে দেখেও আবিষ্কার করা গেল না যে কথাটা কোন দিক থেকে আসছে। সামান্য দুটি শব্দ, আমি জানি, কিন্তু শুনেই কেন জানি না বুকটা কেমন ধড়মড় করে উঠল। কোথাও কোথাও অন্ধকারের প্রভাব কিছু অল্প বটে, কিন্তু সেখানেও জঙ্গল ক্রমেই বেশি ছায়াচ্ছন্ন ও অপ্রীতিকর হয়ে উঠেছে। এইরকম একটা জায়গা থেকে অঙ্গুলি নির্দেশ করে দীনেশ বলে উঠল, ও ও ওখানে কে? ভালো করে চেয়ে দেখলাম একটা মানুষের মূর্তি ওখানে প্রতিমূর্তির মতো স্থির হয়ে দাঁড়িয়ে আছে। একটা সাদা ধপধপে আলখাল্লার মতো লম্বা জামা প্রায় তার পা পর্যন্ত ঝুলে পড়েছে এবং রহস্যময় ছায়ার ভেতর থেকে তার অস্তিত্ব প্রকাশ করে দিচ্ছিল জামার সেই শুভ্রতাই। আর একটা জিনিস লক্ষ্য করলাম, তার দুটো অতি উজ্জ্বল চোখ মাছের চোখের মতো নিষ্পলক এবং তাদের দুটি যেন বনজঙ্গলের দৃষ্টিকে অতিক্রান্ত করে চলেছে। আমরা নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম প্রায় মিনিট খানেক। এই লোকটাই কি তাহলে ওই কথা বলছিল? শুনলাম তো বাংলা কথা, কিন্তু লোকটাকে তো বাঙালি বলে মনে হয় না, বোধহয় বিহারি হবে। এখানকার অনেক লোক বাংলায় বেশ কথা বলতে পারে না। আরে বাঙালি হোক আর বিহারি, এমন সময়ে প্রায় অন্ধকারের সঙ্গে গা মিলিয়ে এই বিজন বনে লোকটা নিশ্চল হয়ে দাঁড়িয়ে কি করছে? এটা বেরাবার বা বিশ্রাম করবার জায়গা নয়, এবং তাকে শিকারী বললেও তো সন্দেহ হলো না, কেননা তার হাতে তো কোনো অস্ত্রই নেই। কিন্তু একটা ব্যাপার দৃষ্টি আকর্ষণ করল, তার সাদা আলখেল্লার নানা জায়গায় মাটির ছাপ এবং তার হাত দুখানার ওপরেও কাদামাটির পুরু প্রলেপ। কেশবাস গোপদাড়িও মাটির লেপন থেকে মুক্তি নয়।
তার দেহের উচ্চতা ছয় ফুটের কম হবে না। মাথায় অযত্ন বিন্যস্ত তুলোর মতো সাদা লম্বা চুল এবং রাশিকৃত পাকা গোঁফদাড়ি তার মুখের অধিকাংশ ঢেকে বুকের তলা পর্যন্ত ছেয়ে ফেলেছে। বয়স বোধ করি ষাট পার হয়েছে, কিন্তু তার দেহ এখনো রীতিমতো বলিষ্ঠ। আমরা যে তিনটে মানুষ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছি সেদিকে সে ভূক্ষেপও করল না দেখে শেষটা আবার আমি প্রশ্ন করলাম, ও মশাই, শুনছেন? এই বন থেকে বেরোবার পথ কোন দিকে বলতে পারেন? তবুও তার কোনো সাড়া নেই। সে ফিরেও তাকালো না, তার মুখ দিয়ে বাক্যও বের হলো না। তার চোখ দুটো চকচক করছে। কেবল নীরবে দক্ষিণ বাহু তুলে সে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল তার ডান দিকটা। ধন্যবাদ মশাই, ধন্যবাদ। আর শুনুন, দয়া করে বলতে পারেন যে আমাদের আর কতটা পথ চলতে হবে? কোনো জবাব না দিয়েই মূর্তিটা সরাত করে ঢুকে গেল ঝোপের আড়ালে এবং তৎক্ষণাৎই একটি বন্য শূকর রব করতে করতে, চিৎকার করতে করতে সে ঝোপ থেকে বেরিয়ে পালালো। আমি বিস্মিত স্বরে বললাম, আরে বুনো শূকর হচ্ছে দারুণ হিংস্র জীব, সে পালিয়ে গেল কার ভয়ে? দীনেশ শিউরে উঠে বলল, উফ, কি ঠান্ডা বাতাস বইছে রে বাবা। প্রমথ বলল, হ্যাঁ, ওই দেখো না, হাওয়াটা আসছে ওই ঝোপের দিক থেকে। কি আশ্চর্য, হাওয়াটা হঠাৎ এতটা কনকনে হলো কেন? কেবল হাড় কাঁপানো বরফের মতো ঠান্ডা হাওয়াই নয়, সেই সঙ্গে আমি পেলুম একবারে স্যাঁতস্যাঁতে কাঁচা মাটির গন্ধ। মনে জাগলো কেমন অমঙ্গলের আশঙ্কা এবং অজানা বিভীষিকার ইঙ্গিত। এই কি অকারণে? ঝোপের ভেতর দিকে আর একবার দৃষ্টি চালনা করলাম। সেখানে তখন আসর পেতেছে রাত্রির অন্ধকার এবং সেই অন্ধকার ভেদ করে ফুটে উঠেছে দুটো নীলাভ দীপ্তি, ঠিক যেন কোনো হিংস্র জন্তুর ক্ষুধিত চক্ষু। ওটা কি জন্তু হতে পারে? তাহলে ওকে দেখেই কি সমস্ত জীবজন্তু ছুটে পালালো? কিন্তু সেই অদ্ভুত বুড়োটা তো ওই ঝোপেই ঢুকেছে, তার কি প্রাণের ভয় নেই? তার ভয় না থাকতেই পারে, কিন্তু আমাদের আছে। এই দীপ্ত চক্ষু জন্তুটা যে আমাদেরই লক্ষ্য করেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আরে চলো চলো তো, ধরো ওই ডান দিকের পথ। এই অলক্ষণে বন থেকে বেরিয়ে পড়ে হাঁপ ছেড়ে বাঁচি বাবা।
বনের মধ্যে তখনও আলো আঁধারির খেলা, কাছাকাছি চোখ চলে, কিন্তু দূরের দিকটা একেবারেই ঝাপসা হয়ে যায়। কোথাও ছাড়া ছাড়া ঝোপঝাড়, আবার কোথাও খণ্ড খণ্ড জমি, একাধিক জায়গায় বৃষ্টি ভেজা নরম মাটির এবং তার উপরে সন্দেহজনক ভয়াবহ হিংস্র জন্তুর পদচিহ্ন। বলা বাহুল্য আমাদের চলার গতি বেড়ে উঠল, কিন্তু ব্যাপারটা কিছু বুঝলাম না। কিছুক্ষণ পরেই আমাদের পেছন দিক থেকে বেগে ছুটে এলো একদল হরিণ, বন্য বরাহ, অনেকগুলো হায়না, শিয়াল, খরগোশ প্রভৃতি। বেশ বোঝা গেল দারুণ আতঙ্কের দ্বারা আক্রান্ত হয়ে তারা পলায়ন করছে। শুনেছি অরণ্যে দাবানল চললে সব জানোয়ার এইভাবেই একত্রে পালিয়ে প্রাণ বাঁচায়, কিন্তু এখানে তো দাবানলের উৎপাত নেই, আছে কেবল ঘন ঘন বর্ষার ঝরন। তবে এতগুলো জানোয়ারের এমন বিষম আতঙ্কের কারণ কি? আর একটা ব্যাপার লক্ষ্য না করে পারলাম না। বিহঙ্গদের দিবাকান্তকালের গানের জলসা সমানে চলতে চলতে আচমকা থেমে গেল, যেন কি এক অস্বাভাবিক বিপদের সম্ভাবনা হঠাৎই তাদের কণ্ঠরুদ্ধ করে দিল। একটা পাখিও আর টুস শব্দ পর্যন্ত করল না। তারপরেই আমাদের পেছন থেকে বইতে শুরু করলো হু হু করে একটা প্রবল তুষার শীতল হাওয়া। হতবুদ্ধির মতো থমকে দাঁড়িয়ে একবার পেছন ফিরে না দেখে থাকতে পারলাম না। দেখলাম দূরে আবছা আবছা দেখা যাচ্ছে চলন্ত শ্বেতবর্ণের একটা কিছু। আরো কাছে এলে বোঝা গেল সেটা আলখাল্লার মতো একটা সাদা ধপধপে লম্বা ঢিলা জামা। জামার উপর দিকে ঝড়ো বাতাসের তোড়ে লটপট করে উঠছে রাশি রাশি তুলোর মতো শুভ্র লম্বা মাথার চুল, এবং সেই চুলের মাঝখানে দেখা যাচ্ছে নীলাভ দুটি চোখ। বুঝতে বিলম্ব হলো না যে লম্বা জামা পরে হন হন করে এগিয়ে আসছে সে কোনো দীপ্তিচক্ষু মূর্তি। কিন্তু কেন এগিয়ে আসছে? মূর্তি যত এগিয়ে আসে হাওয়ার কনকনানি ততই বেড়ে ওঠে। মনে হয় সর্বাঙ্গে যেন তুষারপাত হচ্ছে। চারিদিকে স্যাঁতস্যাঁতে কাঁচা মাটির গন্ধ, সদ্য খোঁড়া ভিজে মাটি। কে ওই বলিষ্ঠ বুড়ো? ওকে দেখেই কি এই দারুণ হিংস্র জন্তুরা ভয়ে ছুটে পালিয়ে যাচ্ছে? কিন্তু কেন, কেন এরকম হচ্ছে? দুটো নীলাভ দীপ্তি, দুটো জ্বলন্ত চোখ। হঠাৎই এক অজানিত বিপুল আতঙ্কে আমরা সমাচ্ছন্ন হয়ে পড়লাম। পাগলের মতো চিৎকার করে উঠলাম, প্রমথ, দিনেশ, পালাও, পালাও!
অল্পক্ষণ পরেই বনের সীমানা পার হয়ে আমরা খোলা জায়গায় এসে বললাম। খানিক দূরে পশ্চিম দিকে দেখা যাচ্ছে ছায়া রং মাখা একটা প্রকাণ্ড পাহাড়ের স্তূপ। প্রমথ সানন্দে বলে উঠল, ওই যে ওই যে জাফরগঞ্জের নবাব বাড়ির ধ্বংসস্তূপ। চেনা জায়গায় এত কাছে এসো আমরা পথ হারিয়ে মনে মনে অন্ধের মতো ঘুরে মরছিলাম। আর নেই সেই বরফের মতো ঠান্ডা হাওয়ার স্পর্শ, নেই আর সেই সদ্য খোঁড়া কাটা কাঁচা মাটির গন্ধ। দীনেশ সবিস্ময়ে হাত তুলে বলে উঠল, দেখো দেখো, ওই যে, ও আবার কি? ধ্বংসস্তূপের ওপরে আকাশের গায়ে জেগে রয়েছে আলখাল্লা পরা একটা দীর্ঘায়িত মূর্তি। ঝড়ো হাওয়ার লটপট করে উঠছে তার মাথার লম্বা চুলগুলো। নীলাভ চোখও সে চুলের মাঝখানে দপদপ করে জ্বলে উঠছে। এই সমস্ত শুনেই ডাক বাংলোর খানসামা বলল, আগেই তো আপনাদের বেলা পড়ে এলে বনের ভেতরে থাকতে মানা করেছিলুম। আমি বললাম, কিন্তু তুমি তো কিছুই খুলে বললে না। খানসামা মৃদু হেসে বলল, হুম, খুলে বললে কি আপনারা আমাকে বিশ্বাস করতেন নাকি? আরে বলো না, তোমার কথাটা কি? হুজুর, আপনারা মোবারক খায়ের পাল্লায় পড়েছিলেন। সে আবার কে? জাফরগঞ্জের নবাবদের শেষ বংশধর উনি। নবাবত্ব ঘুচে গেছে তার পূর্বপুরুষেরই আমলে। নবাব বাড়িও এখনো ভেঙে চুরে একটা ইটের পাঁচির মতো অনেকখানি জায়গা জুড়ে পড়ে রয়েছে। মুবারক খায়ের পেশা ছিল খুন খারাপি। শেষটা ধরা পড়ে আর বিচারে তার ফাঁসি হয়। ফাঁসি হয়? তাহলে সে বেঁচে নেই? আজ্ঞে না হুজুর, কিন্তু নানা জনে নানা কথা বলে। সূর্য অস্ত গেলেই নাকি ওই মুবারক নিজের হাতে নিজের কবরের মাটি খুলে রোজ বাইরে বেরিয়ে আসে। অনেকে নাকি সাঁঝের বেলায় বনের ভেতরে গিয়ে তাকে দেখে পালিয়ে এসেছে। আবার অনেকে নাকি পালিয়ে আসতে পারেনি, এমনকি তাদের লাশগুলো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। কথা শেষ হলে খানসামা চলে গেল আমাদের খাবারের ব্যবস্থা করতে। তারপরই দীনেশ হো হো করে হেসে উঠল, সব মিথ্যে বাপু, সব মিথ্যে। বনের ভেতরে গিয়ে আমরা পড়েছিলাম একটা পাগলের পাল্লায়। প্রমথ বলল, তাই নাকি? আর সেই বরফের মতো ঠান্ডা হাওয়াটা, ওটা কি তাহলে? আরে সারাদিন বৃষ্টি চলেছে, মাঝে মাঝে কনকনে হাওয়ার প্রকোপ তো থাকবেই। তাই? আর সেই স্যাঁতস্যাঁতে মাটির গন্ধ? ও বাবা, জানো না বুঝি বৃষ্টি পড়লে মাটি থেকে সোদা গন্ধ বেরোয়? আচ্ছা মানলাম, কিন্তু বলো তাহলে জানোয়ারগুলো কেন পালিয়ে গেল আর কার ভয়েই গেল?
নিশ্চয়ই কোনো সঙ্গত কারণ আছে, আমরা জানি না। এই পর্যন্ত আমার মতামত উজ্জ্বই রইল। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।